পাপ হয়ে যাওয়াটা কঠিন কিছু না, কিন্তু পাপ সাহাবা একরামও করছে, গুনাহ সাহাবা একরামেরও হয়ে গেছে, কিন্তু গুনাহ নিয়ে সাহাবা একরাম কবরে যায় নাই। কথা ঠিক কিনা জোরে কর? পাপ আমাদেরও হয়েছে, কিন্তু পাপ নিয়ে গুনাহ নিয়ে কবরে যাওয়া যাবে না, এটা হলো বড় কথা। গুনাহ থুয়ে কবরে যাইতে হবে। মালিকের ওয়াদা আছে, উদউনি, তুমি আমারে ডাক দাও, আযকুরুকুম, আমি তোমার ডাকে সাড়া দিব, ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার চাওয়া পাওয়া দিয়ে দিব। আল্লাহর কাছে চাইলে আল্লাহ মাফ করে দিবি, ক্ষমা করে দিবি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কি করলে ক্ষমা পাওয়া যায়? কি করলে ক্ষমা পাওয়া যায়? এখন তো ছেলের জন্য করার ধান্দা, মেয়ের জন্য করার ধান্দা, নিজে কি করলে ক্ষমা করবেন এই ধান্দা আপনাদের ভিতরে নাই। ধান্দা যদি থাকতো, জামিয়াতুস সুন্নাহ বাদশার তো ধান্দা আছে, তাই তো নিজের সহায় সম্পত্তি দিয়ে সুন্দর করে এতিমখানা লিল্লা বোর্ডিং বানাই যাইতেছে, হাজার হাজার ছাত্র প্রতি বছর বের হইতেছে। সেখান থেকে ওই যে ধান্দা আছে, আমার পরকালে বাঁচতে হবে। সুতরাং আপনার যদি ধান্দা থাকে, তাইলে আপনার ওই গুনবাহা গ্রামের মতো একটা মাদ্রাসা করার দরকার, মসজিদ করার দরকার, এতিমখানা করার দরকার, লিল্লা বোর্ডিং করার দরকার। কেন? এর দ্বারা আমি পরকালে মাপ পাইতে চাই। কথা ঠিক কিনা জোরে কন? কিন্তু কই আপনাদের তো ধান্দা নাই, নাই তো। কলেজ করছে, বিশাল কলেজ করে দিছে আব্বার নামে। কলেজে কি হয়? ল্যাংটা লাশ হয়, কলেজের ভিতরে নাচবা লাগছে, স্পোর্টস করবা লাগছে, কি সুন্দর ড্যান্স দিবা লাগছে। ওই কলেজে যত আকাম কুকাম জেনা ব্যভিচারী গুনাহ হবে, এগুলি আপনার আমল নামায় চলে যাচ্ছে। আপনি দুনিয়ায় থেকে গুনার কারখানা খুলে গেলেন। ও আল্লাহর বান্দা, যদি পারেন তাহলে মাদ্রাসা মসজিদ করেন। এই যে মসজিদ করছেন, এরকম মসজিদ করেন, মাদ্রাসা করছেন, মাদ্রাসা করেন, এর দ্বারা আল্লাহ আপনাদেরকে পরকালে শান্তির ব্যবস্থা করে দিবে। মা মরে গেছে, মার সাথে বিয়াদবি হয়েছে, বাবার রেখে যাওয়া সম্পত্তি পারলে বাপের নামে একটা বিল্ডিং মাদ্রাসায় করে দেন, পারেন নাকি দেখেন। এগুলো করে করে মালিকের কাছ থেকে ক্ষমা নিয়ে তারপরে আপনারা কবরের দিকে যান। মহতারাম হাজিরিন, আপনারা শুনলে খুশি হবেন। আপনাদের হুজুরের কাছ থেকে আমি বায়োডাটা নিছি, মোহতামিম সাহেবের কাছ থেকে। মাদ্রাসায় নাকি অনেক ছাত্র, 200-র মতো ছাত্র কন্যা, আলহামদুলিল্লাহ। সত্যি নাকি? কথা কন না কেন? এক বছরে 10 লক্ষ টাকা শুধু মাদ্রাসা ছাত্রদের থেকে বেতন উঠছে। যদি ছাত্র না থাকবে 10 লাখ টাকা বেতন উঠবে কোন জায়গার থেকে? হুজুর আমারে দেখাইলো 10 লাখ টাকা বেতন উঠছে ছাত্রদের কাছ থেকে। তার মানে মাদ্রাসায় অনেক ছাত্র, কিন্তু ঘর দরজা, কিন্তু ছাত্র আরও বাড়বে, আরও ঘর দরজার দরকার হবে। সুতরাং এই ভবনের উপর তালাটা আপনি করে দেন, নিয়ত করে ফেলান, আমি আমার মার নামে ওই বিল্ডিং এর দ্বিতীয় তলাটা করে নিয়ে দিব। এই সুফিয়া এতিমখানা, এই হাজেরা এতিমখানা, জমিলা এতিমখানা, রাবে এতিমখানা নিয়ত করে ফেলান, আমার মার জন্য আমি দোতলার বিল্ডিংটার দোতলাটা কমপ্লিট করে দিব। যদি তা না পারেন, হুজুর এত অ্যাভালিটি নাই, তাইলে নিয়ত করেন আমি 1 লাখ টাকা দেবো এটা করার জন্য। যদি কন হুজুর অত বড় মাছও আমরা না, আরও নিচে নামেন, তাইলে আপনাদেরকে অনুরোধ করব কমপক্ষে সবাই মিলে এই রমজানের ভিতরে দ্বিতীয় তলাটা কইরা মাদ্রাসার ছাত্রদের জন্য প্রশস্ত একটা জায়গার ব্যবস্থা আপনারা করে ফেলেন। সবাই মিলে করলে কোনো ব্যাপার না, এক একজন যদি নিয়ত করেন আমি 1000 ইট কিনে দিব, 10 জন 10,000 ইট দিলে পারে একটা বিল্ডিংয়ের কাজ হয়ে যাবে, কোনো ব্যাপার না। কথা ঠিক কিনা জোরে বলেন? পারা যাবে তো ইনশাল্লাহ? এ পারা যাবে? কার কার নিয়ত আছে হাত উঁচু করে দেখান তো যে মাদ্রাসাটা এখানে হোক, যে যেভাবে পারি সহযোগিতা করবে ইনশাল্লাহ। নারায়ণ তাকবীর। এ ওই যে কাকার নিয়ত নাই, এইটা যাওয়া লাগছে। কি মাদ্রাসা কি ক্ষতি হচ্ছে আপনার? ও ওই যারা যান কে ছুটি দেই নেই তো আমি, এটা তো ক্লাস, ছুটি না দিলে যাওয়া যায় না। বসে, আল্লাহ কবুল করুক। মোহতামিম কো, মোহতামিম সাহেব কো, আসেন। নারায় তাকবীর। মোহতামিম সাহেবের আগমন, বহু মেহনত করছে। ভালো মানুষরা খারাপ মানুষ কথা কন না খায়? হ্যাঁ, ভালো মানুষরা ব্যবহার আচারে বোঝা যায়, আলহামদুলিল্লাহ কর।